আমাদের ঐতিহ্যের শহর, আমাদের শিল্প সংস্কৃতির শহর, পরাধীন ভারতের ঐতিহাসিক প্রেক্ষাপট রয়েছে যে শহরে, আলোর শহর, আমাদের গর্বের শহর, আমাদের প্রাণের শহর চন্দননগর। আর এই শহরেই চলে এসেছে কলকাতার অন্যতম বিখ্যাত ফুড ব্র্যান্ড। এই ব্র্যান্ডের খাবার আমি আগেও কলকাতায় খেয়েছি এবং দীঘার আউটলেটে খেয়েছি। স্বাদ অসাধারণ, মুখে লেগে থাকার মতো এদের খাবারের স্বাদ। এইবার হাত বাড়ালেই বন্ধু, একদম ঠিক আমাদের চন্দননগরে হাতের নাগালে, হাতের মুঠোয় চলে এসেছে কলকাতার সেই অন্যতম বিখ্যাত ফুড ব্র্যান্ড mitra cafe. এখানে প্রচুর রকমের খাবার দাবার রয়েছে, ভ্যারাইটিস খাবার দাবার রয়েছে, কিন্তু আমার দুপুরবেলার দিকে খেতে আসা মানেই তোমরা জানো খুব পছন্দের খাবার, সেটা হচ্ছে থালি। আর এখানে আমি দাঁড়িয়ে প্রচুর রকমের থালি দেখতে পাচ্ছি। এবার কোনটা খাবো আমি খুব কনফিউশনের মধ্যে আছি। এখানে ওপরে খাওয়া দাওয়ার ব্যবস্থা রয়েছে, সিটিং অ্যারেঞ্জমেন্টটা ওপরে, আর নিচে টেক অ্যাওয়ের ব্যবস্থা রয়েছে। তো আমরা চলে এসেছি। অ্যাম্বিয়েন্স দেখতেই পাচ্ছ দারুণ সুন্দর এবং ইন্টেরিয়ার ভীষণ সুন্দর, পরিবেশের সঙ্গে ভীষণ মানানসই। তো দেখা যাক এবার আমরা কি থালি অর্ডার করি। থালি তো অবশ্যই অর্ডার করি।
এরই নাম mitra cafe, বুঝলে তো। আমাদের আসতে একটু লেট হয়েছে, কারণ চন্দনের কাজ সেরে আসা তো একটু লেট হয়েছে। তো যথারীতি কোনো থালি সেই অর্থে নেই। তাই তোমাদের জানাচ্ছি, যদি থালি খেতেই হয় তাহলে অবশ্যই কিন্তু 2টো থেকে 2:30টার মধ্যে এখানে ঢুকতে হবে, তা না হলে থালি পাওয়া খুব মুশকিল হয়ে যাবে। তবু ওনারা আমাকে একটা ব্যবস্থা করে দিচ্ছেন থালি। থালিটার নাম হচ্ছে বরিশালের ilish thali, কিন্তু তার আগে আসছে স্টার্টার।
এখানে মেনলি থালিতে ফোকাস করব। সাত্ত্বিক ভেজ থালি, মালঞ্চ ফিশ থালি, বরিশালের ilish thali, বাবু মশাই চিকেন থালি, আর সেই সঙ্গে দামোদর মাটন সেট থালি। পাশে দামগুলো লেখা রয়েছে, দেখতেই পাচ্ছেন। তো এখানে এসে যে কোনো একটা থালি অর্ডার করতে হবে, কিন্তু সময় মতো আসতে হবে।
মিত্র ক্যাফেতে শুধু যে থালি খেতে হবে, থালি না পেলে চলে যেতে হবে তার কোনো মানে নেই। এখানে 4 রকমেরই খাবার পাওয়া যায়, বেঙ্গলি, ইন্ডিয়ান, চাইনিজ, তন্দুরি। সুতরাং যার যেটা পছন্দ অর্ডার দিয়ে খেতেই পারো। তো আমার স্টার্টার চলে এসছে, এটা হচ্ছে ডায়মন্ড ফিশ কবিরাজি, এটা জাম্বো সাইজ। এর সঙ্গে যেটা মিত্র ক্যাফের ইউনিক ব্যাপার সেটা হচ্ছে বয়েলড পটেটো। এইটা কিন্তু তুমি অন্য কোথাও পাবে না। সাথে কাসুন্দি আর এমনি স্যালাড তো রয়েইছে, শসা পেঁয়াজ। তো আমি বরং একটু টেস্ট করে দেখি। আর দামটা বলে দিই, দামটা না বললে আবার অসুবিধে হয়। দামটা হচ্ছে 250 টাকা, 250 টাকা, সেই সঙ্গে 5% GST আছে। এই যে ফিশ ফ্রাইটা, এটা কিন্তু একদমই ভেটকি মাছের। আর দেখো পুরোটাই কিন্তু মাছে একদম স্টাফিংটা ভর্তি, এই যে মাছে ভর্তি, প্রচণ্ড গরম। বরং দেখি এটার সঙ্গে আলু সেদ্ধটা খেতে কিরম লাগে। একটা নতুনত্ব ব্যাপার আছে কিন্তু। মাছটা এত ফ্রেশ, যার জন্য টেস্টটাই অন্যরকম, আর এত গরম, এরকম টেস্ট হলে কাসুন্দির দরকার পড়ে না, এমনিই চলে যায়। মুখে দিলেই একদম গলে যাচ্ছে পুরো।
তো স্টার্টার তো দুর্দান্ত খেলাম, তারপরে চলে এসছে আমার আকাঙ্ক্ষিত থালি, বরিশালের ilish thali. আগেই বলেছি এর দাম হচ্ছে 595, এর সঙ্গে 5% জিএসটি যুক্ত হবে। আর এখানে কি কি রয়েছে বলে দিই। বাসমতি চালের ভাত রয়েছে, সেই সঙ্গে স্যালাড তো দেখতেই পাচ্ছ, লেবু লঙ্কাও রয়েছে, আলু ভাজা রয়েছে ঝুড়ি ঝুড়ি, আর এখানে রয়েছে মুগের ডাল, এই নারকোল আর কড়াইশুঁটি দিয়ে, শুক্তো রয়েছে, চাটনি রয়েছে আমের, রসগোল্লা রয়েছে, আর পান রয়েছে, আর পাঁপড় রয়েছে। আর যেহেতু ilish thali, সুতরাং সঙ্গে অবশ্যই ইলিশ মাছ রয়েছে। দামটা আমি আবারও বলে দিচ্ছি 595, 595, তার সঙ্গে 5% জিএসটি যুক্ত হবে। প্রথমে শুক্তো দিয়ে খাই। আর খাওয়া স্টার্টের আগেই এখানে চলে এসেছে বাসন্তী পোলাও আর মাটন। এটা আমি পরে পরে বলছি, আগে এটা খেয়ে নিই থালিটা। সজনে ডাঁটা, শুক্তোর মধ্যে সব রকম সবজি রয়েছে, আলু, তারপরে পেঁপে, বেগুন, যেরকম হয় শুক্তো, দুর্দান্ত টেস্ট। তো এরকম শুক্তো হতো না, এরকম শুক্তো হলে রোজ খেতাম। এবার খাবো মুগ ডাল। অনেকদিন পর বেশ বাড়ির মতো গুছিয়ে খাচ্ছি, তাই না? থালার মধ্যে দেখো কি সুন্দর একটা গোল করে কলা পাতা দেওয়া। এবার খাবো ইলিশ মাছ। পিসটা দেখাই প্রথমে, দেখতেই পাচ্ছ পিস, এই যে মাছের পিস, কোয়ালিটিটাই আসল। দাঁড়াও টেস্টটা বলি একটু। হ্যাঁ, দারুণ দারুণ। এবার ইলিশ মাছের কোয়ালিটিটা দেখাই তোমাদের। এই যে, দারুণ ফ্রেশ এবং ভীষণ ভালো কোয়ালিটি জানো। অসাধারণ ইলিশ খেলাম, কিন্তু এখনো চাটনি রসগোল্লা বাকি আছে। তার আগে চন্দন নিয়েছে এই বাসন্তী পোলাও আর মাটন। ব্যাস ব্যাস, আর না, আমি জাস্ট একটু টেস্ট করব ব্যাপারটা কি তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য। আর একটু মাটন দেবো, ব্যাস ব্যাস ব্যাস, আর কিচ্ছু লাগবে না। Thank you. খাবার আগে দামটা বলে দিই। এই বাসন্তী পোলাওয়ের দাম হচ্ছে 240, আর মাটন আলু দিয়ে 4 পিস দিয়েছে, এর দাম হচ্ছে 335। এই দুটোর সঙ্গেই কিন্তু প্লাস 5% GST যুক্ত হবে। তাহলে চলো আমি টেস্ট করি। আসলে হয় কি জানো তো, খাওয়ার সময় আমরা এই রেটটা প্রাইসটা বলি না কেন, তার কারণ হচ্ছে যে এক এক সময় একটা ভ্যারি করে তো পরিস্থিতির সঙ্গে, সেই জন্য আমরা সবসময় বলি না। তো ঠিক আছে, স্বাভাবিক জানতে চাওয়াটা, আর মনেও থাকে না, ভালো মন্দ খাই তো ভুলে যাই বলতে। হুম হুম দারুণ মিষ্টি, মানে যেরকম হয় বাসন্তী পোলাও সেরকমই মিষ্টির ব্যাপারটা রয়েছে। আর এই বাসন্তী পোলাওটা আমি ভালোবাসি মিষ্টির জন্য, জানো তো। মাটনটা আমি যে পিসটা নিয়েছি একটু তেলের দিকটা, আমি জানোই এটা ভালোবাসি বলে, কিন্তু দেখলে বোঝাই যাচ্ছে যে মাটনটা কিন্তু যথেষ্ট সেদ্ধ হয়েছে, সফট এবং কোয়ালিটি যথেষ্ট ভালো। টেস্ট নিয়ে তো কোনো কথা হবেই না, দেখেছো একদম ভীষণভাবে ভালো সেদ্ধ হয়েছে। এই যে কোয়ালিটি ভীষণ ভালো। পুরো হালকা ঝোল, কোনো রকম স্পাইসি নয়। ঠিক বাড়িতে যেরকম আমরা খাই, বাড়িতে বোধহয় এর থেকে বেশি স্পাইসি হয়। আমি এখন গুছিয়ে এটুকু খেয়ে নিই, তারপরে চন্দন খাবে। একটা কথা বলে দিই, আমি থালি যেটা নিয়েছি তার সঙ্গে কিন্তু এই তিনটে জিনিস বাকি আছে এখনো, রসগোল্লা, চাটনি, পাঁপড় আর পান, চারটে জিনিস। আর এই বাসন্তী পোলাও এবং মাটন, এটা কিন্তু আমরা আলাদা করে নিলাম। ওটা কিন্তু থালির মধ্যে নয়, কোনোভাবেই ভেবো না।
পুরো মন ভরে গেল। মানে চন্দননগরের বুকে দাঁড়িয়ে মিষ্টি খারাপ দেওয়ার ক্ষমতা কারণ নেই, ফাটাফাটি হবেই। সেই সঙ্গে এটাও রয়েছে বাঙালির শেষ পাতে একটা করে পান। ভীষণ ভালো খেলাম, মন প্রাণ পেট সবটাই একদম ভরে গেল। প্রত্যেকটা রান্নারই কোয়ালিটি ভীষণ ভালো, আর কোয়ান্টিটি তো দেখতেই পেয়েছো, একার জন্য আমার কাছে অনেকটা লেগেছে। আমি আর চন্দন ইনফ্যাক্ট হাফ হাফ করেই খেলাম সব খাবারগুলোই। তো প্রত্যেকটা খাবার আমার খুব পছন্দ হয়েছে। অবশ্যই তোমরা যারা চন্দননগর বা চুচুড়োয় রয়েছো এখনও যদি না জেনে থাকো তাহলে অবশ্যই জেনে নাও, এটা হচ্ছে চন্দননগর কোর্ট মোড়ে, চলে এসো। মানে ভীষণ ভালো মিত্র ক্যাফের খাওয়া নিয়ে আমি আর কি বলবো, নিজেরা এসে খেয়ে যাও, ভালো লাগবে। তো আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো। আমাদের চন্দননগর কিন্তু আস্তে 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 বেশ সুন্দর করে খাবার দাবার ব্যাপারে প্রচুর নানা রকমভাবেই সেজে উঠছে, এটা ভাবতে ভালো লাগছে। পরবর্তী ভিডিও নিয়ে আবারও আসবো, ততক্ষণের জন্য সঙ্গে রাখো, দেখতে থাকো kolkata canvas vlogs। নমস্কার। এই হচ্ছে আমাদের টোটাল বিল 1532 টাকা। এটা দেখানোর কারণ হচ্ছে যে এখন থেকে আমরা সমস্ত রেস্টুরেন্টেরই বিল দেখাবো। বিল না দেখালে অন্য রকম ব্যাপার হয়, তো এই জন্য আমি বিলটা দেখালাম, ঠিক আছে? কোনো রেস্টুরেন্টেরই খাবার ভালো লাগলে আমরা মিত্র ক্যাফের হয়তো আরও 3-4 জায়গায় ঘুরে খেতেই পারি এবং টেস্ট ভালো লাগলে বলতেই পারি, বিভিন্ন জায়গার মিত্র ক্যাফের পরপর করতে পারি। কিন্তু ব্যাপারটা হয় ভালো খাবার খেতে টেস্টি বললেই হয়তো মনে হয় আমরা ফ্রিতে খাচ্ছি, সেটা কিন্তু নয়। তার জন্যই আজকে আমার এই বিলটা দেখানো। আর যারা বলবে যে এত খাবার দিদি এ বয়সে খাবেন না, তাদের জন্য বলি ওখানে বসে আমি আর চন্দন তো দুজনে ভাগ করে খেয়েইছি একটা প্লেট, আর এই হচ্ছে বাড়িতেও নিয়ে যাচ্ছি।